আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইসলামপুর কাঁসাশিল্প পেজে আজকে নতুন ধামাকা এবং চমৎকার একটা ডিনার সেট নিয়ে এসেছি, যা এর আগে কখনো দেখানো হয়নি। প্রথমে আকর্ষণীয় যে জিনিসটা সেটা আগে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কাঁসার একটা রাইস ডিশ। যারা কিনা বিয়ে বাড়িতে পোলাও খেয়ে থাকেন তাদেরকে তো এরকম মেলামাইন শেপের রাইস ডিশের মধ্যে দিতে হয়, কিন্তু আমরা কাঁসার রাইস ডিশ নতুন নিয়ে এসেছি। এটা হচ্ছে ইসলামপুরি। আর দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং ওজন বেশি ভার করে তৈরি করা হয়েছে। এটার ওজন প্রায় দুই কেজি একশো গ্রাম। এটা কিন্তু ছয় হাজার টাকা কেজি, কিন্তু আমাদের এই ডিনার সেটের সাথে নিলে আমাদের স্বাভাবিক মূল্য চার হাজার পাঁচশো টাকা কেজি, সেই মূল্যতে আমরা এটি দিয়ে দিচ্ছি। সো একটা ডিনার সেটের মধ্যে এরকম একটা কাঁসা রাইস দিয়ে দিচ্ছি। আর কি কি থাকছে আজকের এই ভিডিওতে সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পেলে আপনারা জানতে পারবেন এই ডিনার সেটটির মূল অফার প্রাইসে কত টাকা দাম রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছয়টি বগি থালা দেওয়া হয়েছে। ছয়টি বগি থালার প্রাইস কিন্তু এগারো ইঞ্চি। প্রত্যেকটা থালার ওজন কিন্তু এক কেজি প্লাস মাইনাস, মানে এক কেজি কিছুটা কম বেশি হয়ে থাকে। এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজের বগি থালা। বগি থালা কিভাবে চিনবো যে, বা এটা হচ্ছে দুই পাশে হাই কোয়ালিটি ফিনিশিং দেখতে পাচ্ছেন, দুই পাশে হাই কোয়ালিটি। এটার কান্দাটা হচ্ছে প্রায় দেড় ইঞ্চির মতো হবে, আর এবার থেকে এবার পর্যন্ত এগারো ইঞ্চি, একদম পারফেক্ট বড়দের জন্য। এগারো ইঞ্চি সাইজের এই বগি থালা থাকবে ছয়টি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রায় পাঁচ ইঞ্চি সাইজের খুবই সুন্দর কাঁচা ইসলামপুরি বাটি এবং থাকবে একটি গ্লাস। গ্লাসগুলো বড় বড়, প্রায় পাঁচশো এম এল পানি ধারণ ক্ষমতা গ্লাস। এগুলো এক একটা সেট, এরকম এক একটা সেটের সাথে করে সমন্বয়ে ছয়টি সেট দেওয়া হয়েছে। এই ছয়টি সেটের সাথে থাকবে চামচ, ছয়টি চামচ, এরকম ছয়টি হচ্ছে চা চামচ, যারা এগুলাতে পায়েস, নাস্তা, নুডলস এগুলো খেতে পারবে। তারপরে রয়েছে মিষ্টি কাটার জন্য বা মিষ্টি খাওয়ার জন্য কাঁটা চামচ, এগুলো ছয়টা রেখেছি। এখানে শুধু কাঁসার মূলত প্লেট, বাটি, গ্লাস। আর আপনারা হয়তো জানেন যে কাঁসার মূলত প্লেট, বাটি, গ্লাস হয়, আর এইটা দিয়েছি কাঁসার। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে পিতলের। এখানে দেখতে পাচ্ছেন পিতলের দুইটা আমরা বোল রেখেছি, বোল বাটি বা বাটি রেখেছি। এগুলো সাইজ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু বেশ ভারী করে তৈরি করা হয়েছে, যাতে করে একশো দুইশো বছর কিছু না হয়। এরকম সাইজ দুইটা বাটি দেওয়া হয়েছে। আর এগুলোতে তরকারি রাখতে পারবেন বা ডাল রাখতে পারবেন। তারপর দেওয়া হয়েছে আপনার দুই লিটারের একটি জগ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভিতরে পলিশ করা, দুই লিটার পানি ধারণ ক্ষমতা একটি জগ, জগের সাথে আবার ঢাকনা থাকবে। এরকম একটি জগ থাকবে, কাঁটা চামচ থাকবে এবং তরকারি বাড়ার জন্য দুইটা চামচ থাকবে। দেখতে পাচ্ছেন ওই একটা আর এই একটা, দুইটি খুবই সুন্দর তরকারি চামচ, এখান থেকে তরকারি বেড়ে দিতে পারবেন। সো আমাদের এই সম্পূর্ণ ডিনার সেটটি আমরা যদি এক এক করে হিসাব করতে যাই, অফার প্রাইসে যেটা আমরা বিক্রি করে থাকি সেটার এক এক করে হিসাব করতে গেলে প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো দাম আসে। কিন্তু আমরা এটাকে অফার প্রাইসে তিন হাজার টাকা কমিয়ে বাহাত্তর হাজার টাকায় দিচ্ছি। যারা যারা বাহাত্তর হাজার টাকায় এই সম্পূর্ণ ডিনার সেটটি নিতে যাচ্ছেন আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর যেহেতু এই কাঁসার জিনিস, এগুলোর দাম একটু কম বেশি হতে পারে, ওজনের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে আনুমানিক একটি দাম, এর চেয়েও মানে সত্তর হাজার, এই ডিনার সেটটা সত্তর হাজারেও করা যাবে, কিন্তু এইটা শুধু অ্যান্টিক, শুধু এই ডিনার সেটে বা একজনই পাবে যে আমাদের এই ডিনার সেটটি অর্ডার করে। এটা যদি বিক্রি হয়েছে আর কাউকে দিতে পারবো না। এটা খুবই ইউনিক অ্যান্টিক একটা কাঁসার রাইস ডিশ, এরকম আর তৈরি করা হয় না। যদিও তৈরি করে দেওয়া যাবে যারা আমাদেরকে যারা আমাদেরকে অ্যাডভান্স করবে বা তৈরি করার জন্য বেশি আকৃষ্ট হবে তাদের জন্য। এছাড়া আমরা এগুলো এখন তৈরি করি না। যারা যারা এরকম ইসলামপুরি কাঁসার প্লেট বাটি গ্লাস নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।